ভাত ঠিক আছে?
হ্যাঁ, ভাতটা একটু কম দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে দিয়ে দেবো এখন।
আচ্ছা ঠিক আছে।
গরম ভাত না,
আচ্ছা, আজকের রেসিপিগুলো দেখে প্রথমেই খিদে তিন গুণ বেড়ে গেছে।
ওই জন্য আজকে ভাত বেশি লাগবে।
ভাত তো লাগবেই মনে হচ্ছে, দেখি খাই আগে, যেটুকু আছে ওটা খাওয়া করি। এখানে হয়েছে মেথি শাক ভাজা, এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি, সর্ষে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে, আর কিছু নেই তো, আলু রয়েছে, আর কিছু নেই তো, আর বেগুন আছে।
বেগুন আছে,
আচ্ছা, এটা মুসুর ডাল দিয়ে লাউ দিয়ে লাউ ডাল। এটা হচ্ছে একদম কি বলবো, কার বলবো, চিকেন কষা।
চিকেন কষা, ঝোল।
এখানে হচ্ছে বেগুন ভাজা, এটা টমেটো চাটনি, এটা হচ্ছে খোকা ইলিশ, বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে গামাখা গামা ঝাল।
হ্যাঁ মানে ঝাল।
প্রথমে মেথি শাক ভাজা দিয়ে খেয়ে নিয়ে আগে। আহা, মেথি শাক ভাজা বেগুন দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। মানে ভাতটা মাখার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বাহ, এই শীতকালেই অনেক রকম শাক পাতা হয়, শীতকালে শাক পাতা দিয়ে খেতে ভালো লাগে। প্রথমে
ওরা খাবো উচ্ছে চচ্চড়ি দিয়ে।
উচ্ছে চচ্চড়ি সজনে ডাঁটা দিয়ে, 200 টাকা কেজি সজনে ডাঁটা এখন এই অফ সিজনে।
হুম, ডাটাই চিবিয়ে যাচ্ছ।
খুব ভালো লাগে খেতে সজনে ডাঁটা তো।
বহুদিন পরে খাচ্ছি উচ্ছে চচ্চড়িটা বেগুন দিয়ে, খুব ভালো লাগছে খেতে।
গরমকালে বেশি ভালো লাগে।
খুব ভালো হয়েছে খেতে। আচ্ছা, এবার কী নেবে?
ডাল নেবো।
খুব ভালো লাগছে খেতে। আজকের কারণ হচ্ছে যে আজকের রেসিপিগুলো না একটু অন্যরকম টাইপের। প্রথমে শাক খেলাম, মেথি শাক, তারপরে চচ্চড়ি, উচ্ছে চচ্চড়ি, তারপর ডাল, লাউ দিয়ে মুসুর ডাল। সাবাস।
হেভি হয়েছে। হুম। এরকম ঘন ঘন ডাল হলে না তুমি রুটি দিয়েও খেতে পারবে।
আজকে তাছাড়া আজকের রেসিপিগুলো দেখে প্রথমেই খিদে তিন গুণ বেড়ে গেছে।
আর যদি একটু লেবু হতো আরো বেশি ভালো।
লাউ দিয়ে মুসুর ডাল, ধনে পাতা দিয়ে, আহ হেভি হয়েছে খেতে, একদম কচি লাউ। সারাদিন পরে যখন খেতে বসি না, এরকম রেসিপি থাকলে পরে, রান্নাবান্না থাকলে পরে না কোনো দিকে ধ্যান থাকে না, চুপচাপ খাওয়া দাও বসে বসে। আর যদি ঘরোয়া রান্না হয় তা তো আরও কোনো কথাই নেই। বেগুন ভাজা।
আর দেবো একটা বেগুন ভাজা।
না লাগবে না।
ডাল দিয়ে তো একদিক ভাত মেখে নিয়েছো।
তারপর হচ্ছে খোপা ইলিশ, ওটাও খেতে হবে।
এটা দুটো সমান তালে খাচ্ছি, খুব তাড়াতাড়ি খাচ্ছি।
নুন তো লাগলোই না একটু, তাই না?
হুম হুম হুম।
রান্নায় যা দেওয়া আছে একদম পারফেক্ট। এবার নেবো মাছ।
লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে ধনে পাতা দিয়ে খুব ভালোই খেলাম। সমস্ত রান্না কোথায় পাবেন? একমাত্র ঘরে ছাড়া কোথাও পাবেন না। কোনো বড় বড় নামি দামি হোটেল রেস্টুরেন্টে এই সমস্ত রান্না পাওয়া যাবে না, খুঁজে বেড়াতে হবে, তাই তো? এবার হচ্ছে খোকা ইলিশ, খুব ছোটো ছোটো ইলিশ মাছ, ঘেঁটি ভেঙে গেছে, এই দেখুন।
এটা না গোটা আছে,
না, এটাই নিয়ে আগে বেগুন রয়েছে সঙ্গে, সবই মনে হচ্ছে
খুব নরম মাছগুলো।
নরম তো হবেই,
গোটাটা নাও না।
সব হাফ মার্ডার হয়ে রয়েছে। ঠিক আছে, রাখো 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 রাখো। এটা দিয়ে খাওয়া দাওয়া শুরু করি, তারপর দেখছি পরে। এক দু পিস আছে, এই তুমি নাও গোটাটা।
না না, আমি গোটা নেবো না, আমি অর্ধেকটা নেবো।
না না, গোটা নাও।
তুমি খাও গোটা, এমনি মাছ।
আরে ওটা আমার বাবা, সবই হাফ মার্ডার হয়ে গেছে পুরো, এটা ফুল মার্ডার হয়ে গেছে এটা। আস্তে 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 আস্তে,
বাবারে,
ওটা ফুল মার্ডার হয়ে গেছে।
আমাকে আর ভাঙতে হচ্ছে না।
এটা এটা কিছুটা বেঁচে আছে, এটা মোটামুটি বেঁচে আছে, এটাকে খাই আমি। খোকা ইলিশ তো খুব নরম মাছ।
কি হলো, এত কাটা বাছতে হয় নাকি?
বাবা, প্রচন্ড কাটা।
ভালোই লাগছে মাছটা খেতে, খুব ভালো লাগছে মাছটা খেতে। বহুদিন পর খাচ্ছি, বহুদিন পর। এসব মাছের কাটা মুখে লাগে নাকি?
বাবা, আমি তো বেছে বেছে খাচ্ছি।
হেভি হয়েছে মাছটা খেতে। সর্ষে বাটা বেগুন দিয়ে খোকা ইলিশের ঝাল, ও এটা আবার শীতের মরশুমে ফাটাফাটি হয়েছে। এই মাছ দিয়ে খাওয়ার পর আর কি কথা বলতে পারছে না, মাংস লাগে না, তাই তো?
খোকা ইলিশ হোক আর যাই ইলিশ হোক, ইলিশ মাছ খাবার পর আর কোনো কিছু ভালো লাগে না।
ও খোকা ইলিশ দিয়ে কিন্তু একদম ভরপেট খেয়ে নিলাম।
ওটা কমপ্লিট নাকি? তো কষ্ট করে বানিয়েছি, এক পিস খাও চিকেনটা,
সেটা অবশ্যই।
খেয়ে বলো।
মশার উৎপাত শুরু হয়ে গেল। একটু এটা হুম হুম
কি কম ব্যাস কম আছে,
দাঁড়াও, খেতে দাও।
খেয়ে বলো। ঝাল বেশি হয়েছে নাকি?
না, সব ঠিক আছে একদম।
ওকে
সেদিনকে যেমন নুন কম হয়েছিল, আজকে সব ঠিক।
ওকে, thank you. তো আজকে আর বেশি ভাত নেবো না, কারণ খোকা ইলিশ দিয়ে অনেকটা পরিমাণ ভাত খেয়ে নিয়েছি। আর এটা নেবো শুধু একটু চিকেন দিয়ে নেবো। অলরেডি আজকে আমাদের লাঞ্চ টাইম একদম ওভার হয়ে গেছে। বাস ঠিক আছে। ও
ঠিক আছে, লাফাচ্ছ কেন?
অসাধারণ হয়েছে, অসাধারণ। মটন ফেল একদম,
ঠিক আছে।
800 টাকার মটন ফেল।
ম্যারিনেটটা কে করেছিল দেখো।
আচ্ছা হ্যাঁ, তা ঠিক, তা ঠিক, তা ঠিক।
হুম
তাতে চিকেনে পুরো ম্যারিনেশনটা ও করেছে, আমি জাস্ট খালি বসে খালি খুন্তি দাঁড়িয়েছি।
হুম।
Chicken leg piece.
হুম। মেটে নেবে?
না, তুমি খাও।
ভালো হচ্ছে। এটা আলু, এটা আলু। খা।
না না না, খাও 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 খাও।
আর নেবো না, চাটনি নেবো।
কেন, খাও।
এবার নেবো টমেটো চাটনি।
সবার সাথে টমেটো চাটনি।
হুম।
এতটা ঝাল খাওয়ার পর না মিষ্টি মিষ্টি চাটনি তো মুখের স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে গেল।
খুব ভালো খেলাম।
খুব ভালো খেলাম, ফাটাফাটি খেলাম, কিন্তু লাঞ্চ টাইম একদম ওভার হয়ে গেছে। লাঞ্চ টাইম কতটা ওভার হয়েছে টাইমটা বলছি না। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
নমস্কার।